জুলাই চব্বিশ গণ অভ্যুত্থানে হত্যাকারীদের বিচারের দাবিতে পাঁচই আগস্ট বিকেলে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে Bangladesh Communist Party C P B Narayanganj জেলা কমিটি। সমাবেশে বক্তব্য রাখেন সিপিবি কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট মন্টু ঘোষ। সভাপতিত্ব করেন সিপিবি নারায়ণগঞ্জ জেলা কমিটির সভাপতি হাফিজুল ইসলাম। সঞ্চালনায় ছিলেন ইকবাল হোসেন। বৈরী আবহাওয়ার কারণে নেতৃবৃন্দের সংক্ষিপ্ত বক্তব্য শেষে বিক্ষোভ মিছিল করে সিপিবি, যা শেষ হয় নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে।
গত পনেরো ষোলো বছর এবং জুলাই আগস্টে এই ফ্যাসিস্ট সরকার বিদায়ের সংগ্রামে, লড়াই সংগ্রামে যারা জীবন দিয়েছে তাদের সকলের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং যারা এই লড়াই সংগ্রামে আহত হয়েছে, এখনো পঙ্গুত্ব জীবন যাপন করছে, দু চোখ হারিয়ে অন্ধত্বের জীবন যাপন করছে, তাদের সুচিকিৎসা এবং তাদের প্রতি আমরা সমবেদনা জানাই। প্রিয় ভাই ও বোনেরা, ওই ফ্যাসিস্ট সরকার বিদায়ের পর আমাদের দেশের মানুষ, বিশেষ করে শ্রমজীবী মানুষ আশা করেছিল আমরা যেই লক্ষ্যে ওই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি, একটি বৈষম্যহীন সমাজ গড়ে তুলতে হবে। যেই দাবিতে আমাদের দেশের শ্রমজীবী মানুষ ঝাঁপিয়ে পড়েছিল এবং শ্রমজীবী মানুষের অংশগ্রহণের মধ্য দিয়েই ওই ফ্যাসিস্ট সরকারের বিদায় ত্বরান্বিত হয়েছে। আমরা লক্ষ্য করছি ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছে। আমরা কমিউনিস্ট পার্টি বলেছিলাম শুধু স্বৈরাচার আর ফ্যাসিস্ট বিদায় হলেই চলবে না, ওই ফ্যাসিস্ট ব্যবস্থা যাতে না হয়ে থাকতে পারে সেই ব্যবস্থা করতে হবে। সেই ব্যবস্থার বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছিলাম। আমরা লক্ষ্য করেছি ওই শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার ভারতের দাসত্ব করেছে, ভারতের সাথে গোপন চুক্তি করেছিল। আমরা সেই ফ্যাসিস্ট সরকার বিদায়ের পর আমরা যাকে ক্ষমতায় বসিয়েছি, ডক্টর ইউনূস সরকার এখন আমেরিকার সাথে গোপন চুক্তি করছে। রাজনৈতিক দল হিসাবে এখনো নিবন্ধন পায় নাই। ওই ইউনূস সরকারের গঠিত যে এনসিপি, তাদের নেতারা আমেরিকার প্রতিনিধি দলের সাথে কক্সবাজারে বৈঠক করে গোপন চুক্তি হয়, আমেরিকার দাসত্ব তারা মেনে নিয়েছে। কারণ ডক্টর ইউনূস আমেরিকার চিহ্নিত এজেন্ট, আমেরিকার স্বার্থ তিনি রক্ষা করবেনই।
Report Shahjahan Chowdhury, N A N T V, Narayanganj.